নমস্কার বন্ধুরা, অসীমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ কুমড়ো ডাঁটার চচ্চড়ি। কুমড়ো শাকের চচ্চড়ি তো অনেকেই বানাতে পারেন, তবে আজকে আমি একটু অন্যরকম পদ্ধতিতেই বানিয়ে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমেই আমি কুমড়ো শাকগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কুমড়ো শাকের সাথে আর কি কি সবজি দিচ্ছি সেগুলো আমি পরে দেখিয়ে দিচ্ছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম এক চামচ রাঁধুনি। রাঁধুনিটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, একেবারেও কিন্তু কালো করে ভাজলে চলবে না, শুধু একটু হালকা করে টেলে নিতে হবে। রাঁধুনি তুলে নেবার পর আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে কাঁচা বাদাম। এখানে কিন্তু আপনারা ভাজা বাদামটাও ব্যবহার করতে পারেন। প্রথমে আমি কাঁচা বাদামটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে পোস্ত আর এক চামচ দিয়েছি সাদা সর্ষে। আমি এখানে ছোটো চামচে পোস্ত দিয়েছি, তাই দেড় চামচ দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই বড় চামচ দিলে এক চামচ নিয়ে নেবেন। হালকা করে একটু ভাজা করে নিয়েছি, খুব বেশি কিন্তু ভাজা যাবে না, যেহেতু সর্ষে আছে, বেশি ভাজলে কিন্তু তিতো হয়ে যেতে পারে। বাদাম, পোস্ত আর সর্ষেটাকে ভেজে নেবার পর মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। চাইলে তাতে কিন্তু আপনারা একটা কাঁচা লঙ্কাও দিয়ে নিতে পারেন। আর এদিকে এক কাপ মটর ডাল আমি ভালো করে চার পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে নিয়েছিলাম। মটর ডালের মধ্যে সামান্য একটু আদার টুকরো আর দুইখানা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। তবে জল ছাড়া পেস্ট করলেই কিন্তু ভালো হয়। প্রয়োজন পড়লে খুব সামান্য জল দেবেন, খুব বেশি কিন্তু জল দিয়ে একেবারে পেস্ট করবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে গেলে আর ভালো হবে না। দেখুন মটর ডালটা এখানে পেস্ট করে নিয়েছি। তাতে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেবার পর কড়াইয়ের মধ্যে ছোট ছোট বড়ির মতন করে দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। একটু সময় নিয়ে উল্টে পাল্টে বেশ লাল লাল করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। একবার এইভাবে কুমড়ো শাকের চচ্চড়িটা খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় আর বানানো তো একেবারেই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই কুমড়ো শাকের চচ্চড়িটা কিন্তু খেতে অনবদ্য লাগে। বড়াগুলোকে এইভাবে ভেজে আমি তুলে নিচ্ছি। আরও যে বড়াগুলো আছে সেগুলোকে আমি একইভাবে ভেজে নেব। অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়েছি, আর এখানে দুটো তেজপাতা সেটাকেও কিন্তু আমি টুকরো করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেবার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আলু আর ঝিঙে। শুধু আলু দিলেও কিন্তু হবে, হাতের কাছে একটা ঝিঙে ছিল তাই আমি ঝিঙেটাও দিয়েছি। চাইলে কিন্তু আপনারা এখানে বেগুনটাও ব্যবহার করতে পারেন। আলু আর ঝিঙেটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন হালকা করে ভাজা হয়ে আসবে আগে থেকে কেটে রাখা কুমড়ো শাকগুলো এখানে দিয়ে দেব। কুমড়ো শাক দিয়েও বেশ ভালো করে নাড়াচাড়া করতে করতে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
এখানে কিন্তু আমি স্বাদ মতো লবণটা এখনই অ্যাড করে দিচ্ছি, তাহলে কিন্তু ডাঁটাগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। নিরামিষ এই কুমড়ো শাকের চচ্চড়িটা যদি গরম ভাতে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। শাকটাকে আমি একটু ঢাকা চাপা দিয়ে ভাজা করে নিয়েছিলাম, গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়ে। এবার আগে যে বাদাম, পোস্ত আর সর্ষেটাকে ভেজে নিয়েছিলাম, সেই ভেজে নেওয়া মশলাটা কিন্তু বেটে আমি এখানে দিয়ে দিয়েছি। অল্প পরিমাণে একটু জলও দিয়ে দিয়েছি বাটিটাকে ধুয়ে। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি আর খুব অল্প পরিমাণে জিরের গুঁড়ো দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবার পর হালকা করে ঢেকে কিন্তু বেশ ভালো করে মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। মশলা বেশ ভালোভাবে ঢেকে ঢেকে ভেজে নেবার পর আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু কুমড়ো শাক, কুমড়ো শাকের ডাঁটা কিন্তু একটু শক্ত শক্তই হয়, তাই কুমড়ো শাক রান্না করার ক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশিই লাগে। এবার ঢেকে সমস্ত কিছু ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখুন শাকের মধ্যে বেশ ভালোভাবে জলটা মরেও এসছে আর আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সেটা তো দেখে বোঝাই যাচ্ছে। তবে কুমড়ো শাকের ডাঁটিগুলো কিন্তু একটু শক্ত শক্তই থাকবে, তবে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু বেশ মাখো মাখো হয়ে আসবে। আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি দিলাম, তাহলে স্বাদটা কিন্তু বেশ ব্যালেন্স করবে আর খেতেও ভালো লাগবে। যে রাঁধুনিটাকে আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম সেটা কিন্তু শিলপাটায় ভালো করে বেটে নিয়ে সেটাও কিন্তু এখানে দিয়ে দিলাম। রাঁধুনিটা অবশ্যই শিলপাটায় বাটবেন, তা নাহলে মিক্সিং জারে কিন্তু একেবারে পেস্ট হতে চাইবে না। যেহেতু খুবই অল্প পরিমাণে এখানে রাঁধুনি ব্যবহার করেছি। এবার বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করে নেবার পর দেখুন শাকটা কিন্তু একেবারেই মাখো মাখো হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য আমি এইভাবে স্ট্যান্ডিং টাইম রেখে দেবো, তারপর কিন্তু পরিবেশন করব। বন্ধুরা, দুপুরে কিন্তু গরম ভাতে প্রথম পাতে এই রেসিপিটি থাকলে কিন্তু অসাধারণ খেতে লাগে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি।